নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। মেঘের দেশ মেঘাহাতুবুরু। ঝর্ণা জল বয়ে যাচ্ছে পাথরের খাঁজ দিয়ে। মনোরম ঠান্ডা পরিবেশ। দশ ফুট দূর থেকেও বিন্দু বিন্দু জলকণা এসে স্পর্শ করবে। ঝর্ণার জলে স্পষ্টভাবে দেখা গেল সাত রঙা রামধনু। সিংভূম জেলার মেঘাহাতুবুরু অর্থাৎ মেঘের দেশ, শাল গাছের অরণ্য। বুরু শব্দের অর্থ জঙ্গল। মেঘ আর গভীর জঙ্গলের সহাবস্থান, তাই মেঘাহাতুবুরু। মালভূমির শুরুতে শ্রীহীন প্রান্তর। সূর্য ঢলে পড়েছে পশ্চিমে। শালবনের বুক চিরে এঁকে বেঁকে চড়াই উতরাই রাস্তায় ছুটে চলা গাড়িতে জানলা দিয়ে হু হু করে ঠান্ডা বাতাস ঢুকছে, শনশন করে হাওয়া বইছে, আলো ছায়া খেলা করছে শালবনে। সন্ধ্যাকাশে রেড মুন শাল গাছের ফাঁক বেয়ে ধরা দিল মোবাইলে। কুয়াশার আবরণে ঢাকা একটু দূরের পাহাড়। নির্জন শালের জঙ্গলে রাত্রি যাপন। দিনের শুরুটা মেঘমুক্ত। সাত সকালে রোদ বেশ কড়া। অবশ্য জানা গেল বর্ষার তিন চার মাস রোদের মুখ দেখা যায় না, কুয়াশা আর মেঘে ঢাকা থাকে চারিদিক। বুনো ফুল আর সবুজ ঝোপঝাড়ে প্রকৃতি হয়ে ওঠে অনন্য। এবছরও দু মাস কড়া শীত পড়েছে। ইদানিং শিলাবৃষ্টি হচ্ছে। কিরিবুরু মেঘাহাতুবুরুতে এসে মনে হলো বয়সটা একটা সংখ্যা মাত্র। পরিচ্ছন্ন সুন্দর মেঘা ক্লাবের সাজ। দুপুরটা নিঝুম হয়ে যায়। এদিকটাতে কোনো জলাশয় নেই, তাই বোধহয় পাখিও দেখা গেল না। মেঘা ক্লাবে যেতে কিছু পাখির কিচিরমিচির শোনা গিয়েছিল। মেঘালয় গেস্ট হাউসের পাশে সানসেট পয়েন্ট। দুপুর পর্যন্ত কড়া রোদ, বিকেল হতেই মেঘের ঘনঘটা। একটু দূরের পাহাড় কুয়াশাচ্ছন্ন, প্রচুর লোক এসেছে। নাছোড় বান্দার মতো মেঘ পশ্চিম দিগন্ত ঢেকে রাখল। সানসেট দেখা হলো না। অগত্যা পায়ে হেঁটে শহর পরিক্রমায় বেরিয়ে পড়লাম। শালগাছের ফাঁকে লাল চাঁদের অপূর্ব দৃশ্য। স্কুল, ব্যাংক, খেলার মাঠ, থানা, মন্দির, বাজার, কালী মন্দির রাস্তার দুধারে। পাহাড়ি রাস্তা, সারান্ডার জঙ্গল সাফারি এবার। ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশনের কাগজপত্র গুছিয়ে নিয়ে ঘর থেকে টিফিন নিয়ে দুপুরের খাবার প্যাক করে সকাল দশটা নাগাদ রওনা হলাম। কিরিবুরু ফরেস্ট অফিসের গেটে গাড়ি থামিয়ে সই সাবুত করে চলার পথে পড়ল ভাগীরথী পাম্প হাউস ও ওয়াটারফলস, ঝুলন্ত সিঁড়ি ও ব্রিজ।
এক কিলোমিটার তো হবেই। অতটা উঁচুতে ওঠার পরেও ঝর্ণার জল কোথা থেকে ঝরে পড়ছে দেখা গেল না। পাঁচশো মিটার শূন্যে ঝোলা ব্রিজের উপর নিয়ে দুলতে দুলতে হেঁটে যাওয়া, কিছুটা কাঠের সিঁড়ি, আবার ঝুলন্ত ব্রিজ। মাঝামাঝি জায়গায় কিছু মানুষ নেমে পড়েছে ঝর্ণায় স্নান করতে। যাওয়া আসায় প্রায় এক দেড় ঘন্টা লেগে গেল। গাড়িতে ওঠার সময় বন বিভাগের লোকেরা জানিয়ে দিলেন, বেশি দেরি করবেন না, দুই দিন আগে হাতি বেরিয়েছিল, বেলায় বেলায় ফিরবেন। শালের জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, স্বাভাবিকভাবেই গাড়ির গতি ধীর। এই জঙ্গলে ভাট ফুলের গাছ প্রচুর। মাওবাদী অধ্যুষিত অঞ্চল হওয়ায় স্থায়ী সিআরপিএফ ক্যাম্প হয়েছে। গজরাজদের জল পানের জায়গায় ড্রাইভার গাড়ি অল্প সময়ের জন্য থামিয়েছিল। বেশ কিছু পথ পেরিয়ে ফরেস্ট গেস্ট হাউসের একটা অতি প্রাচীন আম গাছের নিচে গিয়ে আমরা বসলাম। দুটি ট্যুরিস্ট গাড়ি এলো। আমরা যাব নিঘিধরা গুম্ফা দেখতে, সঙ্গে থাকবে গাইড। এই নিঘিধরা গুম্ফা ভল্লুকদের আস্তানা। এখানে এমন কিছু শাল গাছ দেখা গেল যা তিন চারশো বছর বয়স। শাল গাছের বাঁকালে ধুনো হয়ে রয়েছে। কখনো দেখিনি এমন পরগাছা। আমরা কিরিকুড়ি থেকে তিরিশ কিলোমিটার ভিতরে জঙ্গলের গভীরে চলে এসেছি। গুম্ফা দেখার পর আমাদের ফেরার পালা একই রাস্তা দিয়ে। কিরিবুরু মাইন্সে এসে গাড়ি থামল। দিনটা বেশ রোদ ঝলমলে, বিকেলেও মেঘের আনাগোনা তেমন না থাকায় সূর্যাস্ত দেখার স্বাদ মিটল। পরের দিন ঝিকরা ফলস ও মুরগা মহাদেব দেখতে যাওয়ার পথে পরে গিরি রাজেশ্বরী মন্দির। খুব জাগ্রত, মানত করে ভান্ডারা দেন অনেকে। ঝিকরা ফলস ও মুরমা মহাদেব যেতে পড়বে বেশ কয়েকটি মাইন আর প্ল্যান্ট। পিচের রাস্তা ছেড়ে মোড়াম বিছানো রাস্তা দিয়ে বেশ কিছুটা যাওয়ার পর পায়ে হাঁটা রাস্তা। ঝর্ণার জল বয়ে যাচ্ছে পাথরের খাঁজ দিয়ে। অন্তত পঞ্চাশ ফুট উঁচু থেকে ঝর্ণার জল ঝরে পড়ছে। মনোরম ঠান্ডা পরিবেশ, দশ ফুট দূর থেকেও বিন্দু বিন্দু জলকণা এসে স্পর্শ করবে। আরও কাছে গেলে আপাদ মস্তক ভিজিয়ে দেবে। ঝর্ণার কাছাকাছি যেতে গেলে ভিজতে হবে। ইচ্ছে হলেই সেই হিমশীতল জলে স্নানও করে নেওয়া যায়। সাতরঙা রামধনু ঝর্ণার জলে স্পষ্টভাবে দেখা গেল। বেলা যত বাড়তে থাকে রামধনু পাহাড়ের গা বেয়ে উপর থেকে ঝরে পড়ে।
জলে প্রতিফলন ঘটায়। জায়গাটি পিকনিক স্পট। মুরগা মহাদেব মন্দির দেখার জন্য যেতে হবে আরও অনেকটা রাস্তা। দোকান বাজার জনবসতি তেমন একটা নেই। রাস্তার পাশে কাঠ, গাছের ডাল দিয়ে বসার জায়গা। মন্দিরে বারোটা নাগাদ পৌঁছলাম। মন্দির চত্বরে ছায়া নেই কোথাও, সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে। এবার ফেরার পালা। ফেরার সময় মনটা বিষাদে ভরে গেল। জঙ্গলের সম্পদ আজ অনেকাংশেই ব্যবসাদারদের দখলে, আর আদিবাসীরা হাঁড়িয়া বা মহুয়ায় বুঁদ হয়ে অকালে ঝরে যায় আজও। এত অগ্রগতি, তবু এই চিত্র বদলায় না কখনো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।